নির্বাচনের আগে হঠাৎ করেই একসাথে BNP থেকে পদত্যাগ করলেন ২৪ নেতাকর্মী। এরপরই তারা যোগ দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। এই ঘটনার মধ্য দিয়ে শেরপুরের নকলা উপজেলার স্থানীয় রাজনীতিতে যেন নতুন এক আলোচনার জন্ম হয়েছে। অচেনা এক অস্থিরতা ছড়িয়ে পড়েছে রাজনৈতিক মহলে। এই ২৪ নেতাকর্মীর সিদ্ধান্তে স্থানীয় রাজনৈতিক সমীকরণে বড় ধরনের পরিবর্তন আসতে পারে কিনা, এখন সেই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। যোগদানকারীরা দাবি করছেন, দেশের বর্তমান পরিস্থিতিতে জামায়াতই একমাত্র দল যাকে তারা জনগণের আস্থার প্রতীক হিসেবে দেখছেন। তাদের মতে, জামায়াত একটি আদর্শিক ইসলামী দল, যে কারণে তারা বিএনপির দীর্ঘদিনের সম্পর্ক ছেড়ে জামায়াতের পতাকাতলে আশ্রয় নিলেন। ঘটনাটি ঘটেছে নকলা উপজেলার চন্দ্রগোনা ইউনিয়নে। সেখানে জামায়াত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ফয়জুর রহমান ফিরোজের উপস্থিতিতেই আনুষ্ঠানিকভাবে এই যোগদান অনুষ্ঠিত হয়। দীর্ঘদিনের প্রস্তুতি ও আলোচনার পর অবশেষে প্রকাশ্যে আসে এই রূপান্তর। জানা গেছে, এই নেতাকর্মীরা কয়েক মাস আগে থেকেই জামায়াতের সঙ্গে যোগাযোগ করছিলেন। সবকিছু নিয়ম মেনে তাদের সহযোগী সদস্যপদ দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন উপজেলা জামায়াতের আমির গোলাম সারোয়ার। রাজনৈতিক মহলে এই ঘটনাকে কেউ দেখছেন অভ্যন্তরীণ ভাঙন হিসেবে, আবার কারো মতে এটি নিছক একটি প্রাক নির্বাচনী কৌশল। তবে এ নিয়ে বিতর্কের শেষ নেই। বিএনপির ভেতর থেকেই কেউ কেউ এই পদত্যাগকে গুরুত্বহীন বলে আখ্যা দিচ্ছেন। উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক খোরশিদুর রহমান এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে বলেন, যোগদানকারীরা তেমন পরিচিত নন, তাদের চলে যাওয়ায় বিএনপির তেমন কোনো ক্ষতি হবে না। কিন্তু স্থানীয়দের মধ্যে প্রশ্ন থেকেই যাচ্ছে, সত্যিই কি এই ২৪ নেতাকর্মীর প্রস্থান তেমন প্রভাব ফেলবে না, নাকি নির্বাচনের মাঠে জামায়াতকে শক্ত অবস্থানে দাঁড় করানোর জন্যই এটি একটি কৌশলী পদক্ষেপ? অনেকেই বলছেন, সাধারণ ভোটারদের কাছে এই বার্তা পৌঁছে গেছে যে জামায়াতের সংগঠন এখনও টিকে আছে এবং নতুন করে তাদের প্রতি আস্থা বাড়ছে। আবার অন্যরা মনে করছেন, পরিচিত মুখ না হওয়ায় এই যোগদান হয়তো তেমন কোনো আলোড়ন তুলতে পারবে না। তবে যে যাই বলুক, বাস্তবতা হলো এই যোগদানের পর স্থানীয় রাজনীতি নিয়ে নতুন জল্পনা শুরু হয়েছে। BNP কি সত্যিই ক্ষতিগ্রস্ত হলো, নাকি এটি একটি নাটকীয় মোড় যা আসন্ন নির্বাচনের আগে আরও কিছু অপ্রত্যাশিত ঘটনার ইঙ্গিত দিচ্ছে? প্রশ্নের উত্তর এখনও অজানা। কিন্তু নিশ্চিতভাবে বলা যায়, শেরপুরের রাজনৈতিক অঙ্গন এই ঘটনাকে ঘিরে ইতিমধ্যেই সরগরম হয়ে উঠেছে।